রক্তে আমার অনাদি অস্থি। দিলওয়ার। পদ্মা তোমার যৌবন চাই, যমুনা তোমার প্রেম, সুরমা তোমার কাজল বুকের পলিতে গলিতে হেম। পদ্মা যমুনা সুরমা মেঘনা গঙ্গা কর্ণফুলী, তোমাদের বুকে আমি নিরবধি গণমানবের তুলি। কত বিচিত্র জীবনের রং চারিদিকে করে খেলা, মুগ্ধ মরণ বাঁকে বাঁকে ঘুরে কাটায় মরণ বেলা। রেখেছি আমার প্রাণ স্বপ্নকে বঙ্গোপসাগরেই, ভয়াল ঘূর্ণি সে আমার ক্রোধ উপমা যে তার নেই। এই ক্রোধ জ্বলে আমার স্বজন গণমানবের বুকে, যখন বোঝাই প্রাণের জাহাজ নরদানবের মুখে। পদ্মা সুরমা মেঘনা যমুনা অশেষ নদী ও ঢেউ, রক্তে আমার অনাদি অস্থি বিদেশে জানে না কেউ। সংক্ষিপ্ত পাঠ পরিচিতি। রক্তে আমার অনাদি অস্থি কবিতাটি কবির একই নামের কাব্যগ্রন্থের নাম kobita. রক্তে আমার অনাদি অস্থি উনিশশো একাশি খ্রিস্টাব্দে সিলেট থেকে প্রথম প্রকাশিত হয়। সংকলিত কবিতাটি কবির চৌধুরীর উদ্দেশ্যে উৎসর্গিত। রক্তে আমার অনাদি অস্থি কবিতায় দিলওয়ার সাগর দুহিতা ও নদীমাতৃক বাংলাদেশের বন্দনা করেছেন এবং গণমানুষের গণমানবের শিল্পী হিসেবে নিজের প্রত্যয় ও প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। কবি বলেছেন, এই বাংলায় জীবনরূপ যেসব নদী নিরন্তর বয়ে চলেছে, গণশিল্পীর তুলি হাতে সেই বিচিত্র জীবনেরই তিনি রূপকার। তবে বহমান জীবনে এখানে বাধাহীন নয়। প্রবহমান প্রবহমান নদীর বাঁকে বাঁকে পাতা রয়েছে মৃত্যুর ফাঁদ। কিন্তু কবি একথা জানাতে ভোলেন ভোলেন না যে তিনি তার স্বপ্নকে বিশাল বঙ্গোপসাগরের শক্তির কাছে আমানত রেখেছেন। এই শক্তি সাগরের ঘূর্ণমান ভয়াল জলরাশির মতো তার ক্রোধকে শক্তিমান করেছে। আর এই ক্রোধ কেবল কবির একার নয়, সমগ্র জনগোষ্ঠীর সম্পদে পরিগণিত হয়েছে। এ কারণে বিদেশে নরদানবের আগ্রাসন এই জনগোষ্ঠীকে দমাতে পারে না। বিদেশিরা হয়তো জানে না যে আবহমান ছুটে চলার নদীর মতোই কবি নিজের অস্তিত্বে ধারণ করে আছেন ওই জাতিসত্তার শোণিত ও অস্থি। কবিতাটি ছয় মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত। প্রতি পংক্তি ছয় যোগ ছয় মাত্রায় মাত্রার পূর্ণ বর্ণে এবং দুই মাত্রার অপূর্ণ বর্ণে বিন্যস্ত।
কবি পরিচিতি। দিলওয়ার উনিশশো সাতত্রিশ খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি সিলেট শহর সংলগ্ন সুরমা নদীর দক্ষিণ তীরবর্তী ভার্থখলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম দিলওয়ার খান। কিন্তু কবি জীবনের শুরু থেকেই তিনি জনমনের সাথে একত্রতা প্রকাশ করে পারিবারিক খান পদবি বর্জন করে করেন। তার পিতার নাম মৌলভী মোহাম্মদ হাসান খান, জননী রহিমুন্নেসা। দিলওয়ার সাধারণ সাধারণ গণমানুষের কবি হিসাবে সমধিক পরিচিত। পেশা জীবনে প্রথমে দুমাস শিক্ষকতা করলেও উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে দৈনিক সংবাদ পত্রিকায় এবং উনিশশো তেহাত্তর থেকে চুয়াত্তর খ্রিস্টাব্দে দৈনিক জনকণ্ঠে গণকণ্ঠে সরকারি সম্পাদক হিসাবে তিনি কাজ করেন। কিন্তু স্বাস্থ্যগত কারণে ওই পেশা তাকে পরিত্যাগ করতে হয়। তিনি ছিলেন মূলত সার্বক্ষণিক কবি, লেখক ও ছড়াকার। তার কবিতার মূল সুর দেশ, মাটি ও মানুষের প্রতি আস্থা ও দায়বদ্ধতা। গণমানবের মুক্তি তার লক্ষ্য। বিভেদমুক্ত কল্যাণী পৃথিবীর তিনি স্বাপ্নিক। তার প্রথম কাব্যগ্রন্থ জিজ্ঞাসা প্রকাশিত হয় উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। তার প্রকাশিত অন্য অন্যান্য কাব্যগ্রন্থ ঐকতান, সনিষ্ঠ সনেট, রক্তে আমার অনাদি অস্থি, সব পৃথিবী রইব সজীব, দুই মেরু দুই ডানা, অনতিল পংক্তিমালা, উদ্বিগ্ন উল্লাস ইত্যাদি। তার প্রবন্ধ গ্রন্থ বাংলাদেশ জন্ম না নিলে এবং ছাড়পত্র দিলওয়ারের শতছড়া, ছড়ায় ছড়ায় অ আ ক খ। সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ তিনি লাভ করেন বাংলা একাডেমির পুরস্কার ও একুশে পদক। দিলওয়ার দুই হাজার তেরো খ্রিস্টাব্দের দশই অক্টোবর মৃত্যুবরণ করেন। শব্দার্থ ও টীকা। হেম মানে সুবর্ণ, সোনা, সুবর্ণ বা সোনা। পলিতে গলিতে হেম মানে গলিত সোনা মেশানো পলিমাটি। গণমানব মানে প্রান্তিক জনগণ। গণমানবের তুলি মানে শিল্পী জনতার তুলি। কবি এখানে গণমানবের শিল্পী হিসাবে নিজের পরিচয় জ্ঞাপন করেছেন। মারণবেলা হননকাল, বিনাশকাল। ঘূর্ণি ঘূর্ণায়মান জলরাশি বা আবর্তিত জলরাশি। প্রাণের জাহাজ মানে এখানে জনতা ও জনসম্পদ বোঝাতে প্রাণের জাহাজ কথাটি ব্যবহার ব্যবহার করা হয়েছে। নরদানব মানে নরপশু বা মানুষরূপী দানব, এখানে বিদেশি নরপিশাচদের বোঝানো হয়েছে। অশেষ নদী ও ঢেউ, আবহমান ছুটে চলা নদী ও ঢেউ। রক্তে আমার অনাদি অস্থি মানে জাতিসত্তার শোণিত ও এবং অস্থি যে কবি নিজের অস্তিত্বে ধারণ করতে আছেন করে আছেন, এখানে সে কথাই আলংকারিক ভাষায় ব্যক্ত হয়েছে।